আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেকদিন পর আপনাদের সাথে দেখা। আজকে আমরা কথা বলবো সামনের যে ব্যাংকের এক্সামগুলো আছে সেটা আসলে কবে হতে পারে এবং আমাদের কিভাবে অ্যাকচুয়ালি প্রিপারেশনটা নেওয়া উচিত, এখন থেকে আমরা কিভাবে মেন্টালি প্রিপারেশন নিতে পারি এবং আমরা পড়াশোনা শুরু করতে পারি এবং কতটুকু সময় আমরা পাবো, ওই সময়ের ভিতরে আমার কতটুকু সিলেবাস শেষ করা লাগবে, এই যাবতীয় বিষয়গুলো সম্পর্কে আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সো আজকে আপনাদের সাথে আমি আছি মাহিন, আমাকে অলরেডি আপনারা চিনেন। বর্তমানে আমি ৪৩তম BCS কর্মরত। এছাড়াও আমি পূর্ববর্তীতে বাংলাদেশ ব্যাংক সিনিয়র অফিসার, এরপরে আপনার এনএসআই সহ বিভিন্ন জবে আমি সুপারিশপ্রাপ্ত ছিলাম এবং বাংলাদেশ ব্যাংকে দীর্ঘদিন কাজ করার সুযোগ হয়েছিল। তো সেই অভিজ্ঞতা থেকে আমি আসলে আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে আপনাদের যে চলমান যেই নিয়োগ পরীক্ষাগুলো সামনে হবে এবং হচ্ছে সেগুলো আসলে কিভাবে আপনারা প্রিপেয়ার থাকতে পারেন। যেমন প্রথমত আসেন যে চলমান যে ব্যাংক নিয়োগ যে এক্সামগুলো চলতেছে সেটাকে আমরা চারটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি: senior officer, officer, officer cash এবং জনতা আরসি। এই চারটি সাধারণত আমরা প্রতি বছর সার্কুলার পেয়ে থাকি। আপনারা ২২ সাল ভিত্তিক সার্কুলার পেয়েছেন, কিন্তু অস্থিরতা এবং অন্যান্য কারণে আমার এই পরীক্ষাগুলো কিন্তু সময় মতো হয়নি। সাধারণত আপনার ডিসেম্বরে আপনার সিনিয়র অফিসারের সার্কুলারটা দেয়, তো এবং হচ্ছে পরবর্তী বছর অক্টোবর বা নভেম্বর হচ্ছে পরীক্ষা হয়ে থাকে। সেই জায়গায় আমাদের সিনিয়র অফিসারের পরীক্ষাটা হয়েছে কবে? এই বছর মে মাসে, যেটা গত বছর অক্টোবর বা নভেম্বর হওয়ার কথা ছিল। ঠিক আছে? তো আমরা একটু আইডিয়া নেওয়ার চেষ্টা করি যে ২২ সাল ভিত্তিকের যে পদগুলো ছিল সেগুলো ছিল আপনার ৯৭৪, অফিসার ছিল আমার ১৫৯৭, অফিসার ক্যাশ ছিল ৭৮৭ এবং জনতা আরসি ছিল ১১৪টি। সেই জায়গায় আমার ২৩ সাল ভিত্তিকের যে এক্সামগুলো রয়েছে সেগুলো খেয়াল করেন, অফিসারের তুলনায় সিনিয়র অফিসার এবার বেশি। এটা কখনো সাধারণত এটা হয় না, কখনোই হয় না আমার জানা মতে। ১৫৫৪টা পোস্টে নেওয়া হবে ফার্স্ট ক্লাস জব এবং হচ্ছে নবম গ্রেডের স্যালারি হচ্ছে আপনি পাবেন ১৫৫৪টা পোস্টে। এবং এইটা আসলে খুব রেয়ার। আপনি BCSও আপনার জন্য পদ থাকে কয়টা? জেনারেল ক্যাডারে ৬০০ ম্যাক্সিমাম, ৭০০, এর চেয়ে বেশি তো হচ্ছে পদ থাকে না। সো আপনি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে, যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আপনি ১৫৫৪টি পোস্টে ফার্স্ট ক্লাস জব পেতে পারেন সিনিয়র অফিসার ২০২৩ সাল ভিত্তিকে। এছাড়া আমার অফিসারেও আমার আগের বছরের তুলনায় কমেছে ৯৯৭টি, প্রায় ১০০০-এর মতো পোস্ট। অফিসার ক্যাশে হচ্ছে আমার ১২৬২টি পোস্ট, যেটা আগের বছরের তুলনায় বাড়ছে। এবং আমার জনতা আরসিতেও বেশ ডাবলের থেকেও বেশি হচ্ছে আমার ২৩৩ জন নেওয়া হচ্ছে। তো এই এক্সামগুলো কবে নেওয়া হবে, কি হবে, সেগুলো যদি আমরা একটু আইডিয়া নেওয়ার চেষ্টা করি। তো প্রথমে আসেন, আমাদের কিন্তু মে মাসের ১৬ তারিখে সিনিয়র অফিসারের প্রিলি পরীক্ষাটি হয়েছিল, মে মাসের ১৬ তারিখে। এবং পরবর্তীতে জুন মাসের আপনার এই ২০ তারিখে গিয়ে আমার সেটা কি হচ্ছে, রিটেন পরীক্ষা হচ্ছে। ১৬ তারিখে প্রিলি ছিল, রিটেন হয়েছে কবে? ২০ তারিখে। তো সাধারণত হচ্ছে ব্যাংকের এক্সামগুলোতে আপনি ৪ সপ্তাহের মতো টাইম পেয়ে থাকেন, বাট এক্ষেত্রে যেহেতু হচ্ছে আমার ঈদের বন্ধ ছিল সে কারণে আপনারা ৩৫ দিনের মতো টাইম পেয়েছেন। এক্ষেত্রে আপনারা অনেকটা লাকি, আবার অনেক দিক দিয়ে হচ্ছে সমস্যাও আছে, কারণ ঈদের বন্ধে আমরা বাড়ি যাই এবং এভরিথিং কনসিডার করে। সো ৩৫ দিন কিন্তু আপনারা সময় পেয়েছেন। তো এখন কথা হচ্ছে আমাদের পরবর্তী পরীক্ষাগুলো কি। আমরা অলরেডি জানি যে আমাদের যেই হইতেছে আপনার প্রিলির যে ডেটটা অফিসারের সেটা কিন্তু দিয়ে দিয়েছে 4 জুলাই। তো 4 জুলাই যেহেতু আমার ডেট দিয়ে দিয়েছে, তাহলে হচ্ছে আমার পরবর্তী পরিকল্পনা কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। মেইন আলোচনা যাওয়ার আগে আমাদের সিজন 6 এর যে ব্যাচ সেটা হচ্ছে চলে এসেছে। এর আগে আমরা 5টি সিজন কমপ্লিট করেছি এবং 3000 প্লাস হচ্ছে আমাদের সাথে ছিলেন। এবং এডি এবং সিনিয়র অফিসারে আমাদের 21 সাল ভিত্তিক সিনিয়র অফিসার এবং এডিতে আমাদের আলহামদুলিল্লাহ বেশ ভালো পরিমাণ সাফল্য ছিল। এডিতে আউট অফ 100 আমাদের প্রিলি রিটার্ন ভাইভা ব্যাচ মিলে 27 ছিল এবং হচ্ছে শুধুমাত্র ফ্রেশার, একদম প্রিলি থেকে আমাদের সাথে শুরু করেছে, একদম ফ্রেশার, তাদের ব্যাংক জব সম্পর্কে আইডিয়া ছিল না, তারা এরকম সংখ্যাটা হচ্ছে 8 জন, আমার জানা মতে 8 জন আছেন যারা হচ্ছে আমাদের সাথে বাংলাদেশ ব্যাংকে রেডি হয়েছেন। এবং আমরাই বাংলাদেশ ব্যাংকের এডির যে সর্বশেষ 25 সালের যেই জয়েনিংটা হলো, শুধুমাত্র আমরাই কিন্তু সংবর্ধনা দিয়েছিলাম, আর কোনো হাউস আপনাদের সংবর্ধনা দেয়নি। আর এছাড়াও সিনিয়র অফিসার এবং অফিসার ক্যাশ অফিসার মিলে সব মিলে আমার জানা মতে 200 প্লাস সংখ্যাটা হবে, যেটা হচ্ছে আমাদের প্রথম যেই দুইটি সিজন ছিল সেই সিজন থেকে হচ্ছে আলহামদুলিল্লাহ তারা গেছে। আর হচ্ছে 3, 4, 5 সিজন হচ্ছে আমরা সাধারণত 22 ভিত্তিকের জন্য পড়িয়েছি এবং 6 যে সিজনটা সেটা আমরা 23 সাল ভিত্তিকের জন্য আমরা লঞ্চ করেছি। সো আমাদের মেইন যে ইয়াটা সেটা হচ্ছে আমাদের সপ্তাহে 4টা ফিক্স ক্লাস থাকে, মানে 4টা ক্লাস হবেই। যদি বড় ধরনের কোনো সমস্যা না হয়, দেশে কোনো বড় ধরনের ঝামেলা না হয়, আমাদের সপ্তাহে 4টা ক্লাস কখনো মিস যায় না। আমাদের 24 ঘন্টা হচ্ছে টেলিগ্রাম গ্রুপ, আমরা কিন্তু ফেসবুক গ্রুপে একদম আপনাদেরকে অ্যাড করি না এবং হচ্ছে আমাদের কোনো ফেসবুক গ্রুপও নাই, শুধুমাত্র টেলিগ্রাম গ্রুপে পড়াশোনা হয়। এবং হচ্ছে ফেসবুক থেকে আমরা বলি যে ফেসবুকটা প্রয়োজনে আপনারা 2-3 মাস একটু কম চালাবেন, শুধুমাত্র টেলিগ্রামে থাকবেন, কারণ ফেসবুকে ঢুকলেই অনেক ডিস্ট্রাকশন, পড়তে গিয়ে বরঞ্চ হচ্ছে অকাজ বেশি হয়। আর এছাড়া হচ্ছে আমাদের হচ্ছে কোয়ালিটি ম্যাটেরিয়াল ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন এবং ওগুলো রিসার্চ হয়েছে। এই ঈদের বন্ধে আমি বেশ রিসার্চ করেছি এবং আগের যে জিনিসগুলো ছিল কম্পাইল করে হোপফুলি আগের যত ব্যাচ ছিল তাদের থেকে অনেক অনেক বেটার কোয়ালিটি ম্যাটেরিয়াল আপনাদেরকে দিতে পারবো। এবং আমাদের প্ল্যান আছে এগুলো বই আকারে বাজারে আনা। এবং পরবর্তীতে হচ্ছে আমাদের রাত্রেবেলা সব ক্লাস, যারা টিউশনি করেন অথবা চাকরি করেন তাদের জন্য কোনো ঝামেলা নেই। 9:30টার পরে সাধারণত 10টা থেকে ক্লাস শুরু হয় এবং রাত 11:30 12টা পর্যন্ত আমাদের ক্লাসগুলো চলে। এবং লাইভ ক্লাস যদি আপনার মিস হয় রেকর্ড দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আপনারা যদি পিছিয়ে পড়েন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের মেন্টরদের সাপোর্ট থাকবে। আপনারা হচ্ছে পড়া বুঝতেছেন না বা আপনারা লাইক 2-3টা ক্লাস মিস গিয়েছে বা এক সপ্তাহ হচ্ছে আপনি কোনো কারণে ব্যস্ত ছিলেন, আপনি বুঝতেছেন না কোন জায়গা থেকে শুরু করবেন, তো আমাদেরকে নক করলে আমরা কিন্তু আপনাকে হেল্প করি। তো আমাদের হচ্ছে মেন্টর প্যানেল যদি আপনারা দেখেন, মোটামুটি বাংলাদেশ ব্যাংকের যারা মানে সবাই এক্স, সো যারা একদম টপ লেভেলে ছিল একদম মেরিট পজিশনে তাদেরকেই নেওয়া হয়। এবং এছাড়াও আমাদের বর্তমানে বাংলাদেশ ব্যাংকের যে থার্ড হয়েছিল আপনার 2025 সালে, তিনি হচ্ছে আমাদের মেন্টর প্যানেলে জয়েন করেছেন। এবং ভোকাবুলারি আমরা আমাদের এখানে ক্লাস দেখতেছেন, ক্লাস 150+ ক্লাস, এগুলোর ভিতর শুধুমাত্র 80টার অধিক ক্লাস শুধুমাত্র আমাদের রিটেন এবং ভোকাবুলারি বেসড হবে, ঠিক আছে। এবং এগুলা নেওয়ার জন্য আমরা ইউএসএ তে পড়াশোনা করতেছে, জিআরই 325+ যারা আছেন, এরকম দুজন মেন্টারকে আমরা হায়ার করেছি। তারা হচ্ছে আপনাদের হচ্ছে আমি আছি রিটেন পার্ট ফোকাস এবং এভরিথিং দেখার জন্য, কিন্তু হচ্ছে রিটেন পার্টে এবং হচ্ছে ভোকাবুলারিতে বেটার করার জন্য আমরা এবার অনেক বেশি এফোর্ট দিব। 80+ ক্লাস রেখেছি এবং ওটা হচ্ছে মেন্টার প্যানেল একদম হচ্ছে আপনার টপ নচ, একদম জিআরই লেভেলের পড়াশোনা হবে। আপনারা দেখতেছেন রিসেন্টলি হচ্ছে এনএসআই যে এক্সামটা হয়েছে এবং অনেকটাই আসলে একটু আপনার অ্যাডভান্স লেভেলে চলে যাচ্ছে বাংলাদেশের চাকরি পরীক্ষাগুলো। এটা একদিক দিক ভালো ভালো সাইন। তো আমাদেরও আসলে ওইভাবে কিন্তু আপডেট হতে হবে, ঠিক আছে? সো অনেক কথা বললাম, মেইন আলোচনায় আসি, যেটা হচ্ছে আমাদের 4 জুলাই আমাদের কি অফিসারের প্রিলি পরীক্ষা। সো আপনি ধরেন এখান থেকে হচ্ছে হয় 4 সপ্তাহ, অর্থাৎ 4 সপ্তাহ হলে হয় 1 তারিখ অথবা 8 তারিখ হচ্ছে আপনার দেখা যাবে যে সেটা রিটার্ন পরীক্ষা আপনাদেরকে নিয়ে নিয়েছে। সাধারণত আরেকটু বেশি সময় পাওয়া যায় অফিসার এবং অফিসার ক্যাশের ক্ষেত্রে, বাট আমার মনে হয় না আপনারা বেশি সময় পাবেন, কারণ বিএসসি যেটা চেষ্টা করতেছে সেটা হইতেছে আপনাদের এই যে আপনারা যে পিছিয়ে পড়ছে বা তারা যে স্কেজিউল থেকে পিছিয়ে পড়ছে এটা কভার আপ দেওয়ার একটা চেষ্টা চলতেছে। তো সেই জায়গা থেকে চিন্তা করলে আপনারা কিন্তু হচ্ছে অগাস্টের শুরুর দিকে হয়তো আপনারা দেখবেন অফিসারের রিটার্নটা হয়ে গেছে এবং তার 2-3 সপ্তাহ পরেই কিন্তু আপনার দেখা যাবে যে আপনার অফিসার ক্যাশের প্রিলি তারা নিয়ে নিচ্ছে, ঠিক আছে? এবং পরবর্তীতে আপনাদের সেপ্টেম্বর মাসে হয়তো সেটা রিটার্ন আপনার হয়ে যেতে পারে, ঠিক আছে? আপনার সেপ্টেম্বরের ভিতর আমার মনে হচ্ছে বিএসসি আপনার এভরিথিং কভার করে দিবে 22 সাল ভিত্তিকের, এবং পরবর্তীতে আপনার সাধারণত যেটা হয় অক্টোবরের শেষে অথবা নভেম্বরে যে আপনার প্রিলি পরীক্ষা হয়ে থাকে সিনিয়র অফিসারের, যে কোনো ধরেন 22 সাল ভিত্তিকেরটা হওয়ার কথা ছিল কত আপনার 2024-এর অক্টোবরে, সো 23 সাল ভিত্তিকেরটা 25-এর অক্টোবর বা নভেম্বরে হওয়ার কথা। তো সেইটাতে কিন্তু আবার ব্যাক করবে বলে আমি মানে প্রচন্ড আশাবাদী এবং আমার মনে হচ্ছে তাদের রোড ম্যাপটা এরকমই, ঠিক আছে? এবং আলটিমেটলি হতেছে আপনার নভেম্বর, সেখানে আমরা ধরে রাখতেছি প্রিলি হবে এবং ডিসেম্বর আপনার রিটার্ন হবে। তো আপনারা মোটা দাগে 4 মাসের বেশি হয়তো আপনারা টাইম পেতে যাচ্ছেন, এর বেশি আপনারা টাইম হয়তো পাবেন না। আমরা যদি একটু সামারি করি যে 22 সাল ভিত্তিকের এক্সাম যেগুলো আছে সেগুলো সম্ভাব্য ডেট, এটা কিন্তু ওয়াইল্ড গেস, এটা কোনো জায়গা থেকে আপডেট না, বা এটা অ্যাকচুয়ালি হয়তো বিএসসির একটা পরিকল্পনা আছে, আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি এটা গেস করতেছি যে সিনিয়র অফিসারটা 16 তারিখ যদি হয় এবং রিটার্ন যদি 20 জুনে হয়ে থাকে, তাহলে হইতেছে আমার অফিসারের 4/7 হলে সেটা হচ্ছে 1 আগস্টে রিটার্ন হওয়ার সম্ভাবনাটা বেশি, এবং আমার অফিসার ক্যাশ দেখা যাবে যে 3 সপ্তাহ পরে সেটার আমার প্রিলি দিয়ে দিয়েছে, কারণ সিনিয়র অফিসার হওয়ার দেখেন সিনিয়র অফিসার রিটার্নের 2 সপ্তাহ পরে কিন্তু হচ্ছে আমার অফিসারের ডেট দিয়ে দিয়েছে যে আমার প্রিলি হবে। সিমিলারলি অফিসার ক্যাশের ক্ষেত্রেও সেম করতে পারে, কারণ আমার কি করতে হবে, শিডিউলটা হচ্ছে মেনটেন করতে হবে। সো অফিসার ক্যাশ যদি হচ্ছে আপনার আগস্টের শেষের দিকে দেয়, আপনার সেটা রিটার্ন হবে কবে, সেটা রিটার্ন হবে সেপ্টেম্বরের মাঝামাঝি একটা সময়, আমরা সেটা ধরে নিতে পারি। এবং আপনাদের জনতা আরসি সেপ্টেম্বর এবং অক্টোবর নাগাদ জনতা আরসির প্রিলি এবং রিটার্ন হয়ে যাওয়ার একটা ভালো সম্ভাবনা আছে। সো এই গেল হচ্ছে আমাদের 22 সাল ভিত্তিকের প্রেডিকশন। পরবর্তী যদি আমরা চিন্তা করি 23 সাল ভিত্তিকে কি হবে, 23 সাল ভিত্তিকে মোটামুটি আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমার দৃঢ় বিশ্বাস নভেম্বরের সিনিয়র অফিসারের প্রিলি হবে, এর থেকে পিছানোর কথা না, এবং রিটেন ডিসেম্বর হবে। এটা অক্টোবরে গেলেও আমি খুব বেশি অবাক হবো না, বাট আমার মনে হয় নভেম্বরের আগে হয়তো নেওয়াটা পসিবল হবে না, এবং সাধারণত নভেম্বরের মাঝামাঝি হচ্ছে আপনার সিনিয়র অফিসারের প্রিলি হয়ে থাকে, আর রিটেনটা সাধারণত পরের মাস অর্থাৎ ডিসেম্বরে হয়ে থাকে। সো এই ক্ষেত্রেও ব্যর্থ হওয়ার কথা না। তো সিনিয়র অফিসারের জন্য আপনারা নভেম্বরে যদি ধরেন তাহলে আপনাদের হাতে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর 4 মাস প্লাস মাইনাস সময় হচ্ছে আপনাদের রয়েছে। এবং অফিসারের পরীক্ষাটা সাধারণ যে ইয়াটা হয় সেটা হচ্ছে আপনার 2 থেকে 3 মাস পরে অফিসারের এক্সাম হয়, এবং অফিসারের ক্যাশের যে এক্সামটা সেটা অফিসারের আরো 2 থেকে 3 মাস পরে হয়, এবং জনতা আরসি এর মাঝামাঝি সময় বা শেষের দিকে হচ্ছে আপনার হয়ে থাকে। মোটামুটি আমার মনে হয় সামনের বছরে এরকম একটা Roadmap নিয়ে হয়তো বিএসসি আগাচ্ছে এবং আপনাদের প্রিপারেশনও এই রকম হওয়া উচিত, ঠিক আছে? সো আমরা কতদিন টাইম পাচ্ছি? 4 মাস প্লাস আমি ধরে নিচ্ছি। এই 4 মাসের ভিতরে কিন্তু আপনাদের ফুল সিলেবাস কভার করতে হবে 1554টা পোস্টের জন্য। সো 1554টা পোস্ট সাধারণত সিনিয়র অফিসারের দেয় না। আপনারা দেখবেন যে 2023 সাল ভিত্তিক, তো 2024 সাল ভিত্তিক যারা নতুন পাশ করেছেন অথবা যারা আরো এক্সাম দিবেন বয়স আছে, তারা 2024 সাল ভিত্তিক একটা হয়তো ডিসেম্বর মাসে আবার সার্কুলার পাবেন। সেখানে দেখবেন যে সংখ্যাটা হয়তো 700-800-তে নেমে আসছে, কারণ একটা বড় নিয়োগের পরে সাধারণত একটু কমে যায়। আমাদের এটা কিন্তু একটা বড় সুযোগ, আমাদের একটা ফার্স্ট ক্লাস জব এনশিওর করা, এবং পাশাপাশি আমাদের যদি অন্যান্য টার্গেট থাকে, BCS বা কোনো বড় কোনো টার্গেট থাকে, সেগুলোর পিছনে কিন্তু আমাদের দৌড়ানোটা ইজি হয়ে যায় যদি আমার একটা করার মতো জব হাতে থাকে এবং আমার যদি ফিনান্সিয়াল যে ক্রাইসিস সেটা যদি আমার না থাকে, আমি তাহলে, এবং আপনি যদি সিনিয়র অফিসার ক্র্যাক করতে পারেন, that means হচ্ছে আপনার BCS এর প্রায় 70% হচ্ছে আমার যথেষ্ট ভালোভাবে কভার করা আছে। লাইক আমি ভালো ভালো জব ক্র্যাক করতেছি, that means হচ্ছে আমার প্রস্তুতি খারাপ না। এরপরে জাস্ট রিভাইজ দিলেই হয়তো আমি তাল মিলে চলে যেতে পারবো। আর এছাড়াও আরেকটা বড় জিনিস সেটা হচ্ছে এই যে আপনার পোস্টগুলো, এগুলোতে জয়েন করার পরে আপনি যে ইকোসিস্টেমটা পাবেন বা আপনার যে চারিপাশের যেই কি বলবো এটা মানে চারিপাশের যে পরিবেশ এনভায়রনমেন্টটা পাবেন, সেই এনভায়রনমেন্টটা কিন্তু হচ্ছে অনেক বেশি হচ্ছে আপনার এই জিনিসগুলোর সাথে এঙ্গেজ করে দেবে, এবং আপনি কিন্তু হচ্ছে আপনার যে ইনসাইট সেটা কিন্তু বাড়বে। মানে একজন চাকরিজীবী দেখবেন যে একজন যার চাকরি হয়েছে তার পরবর্তীতে আরো আরো চাকরি হয়। এটার মেইন কারণ কিন্তু যে চাকরি করে তার কিন্তু একদম ওই লেভেলে গিয়ে এবং জিনিসগুলো সম্পর্কে আরো ডিপ আইডিয়া হচ্ছে। আর একজন স্টুডেন্ট কিন্তু একজন কর্মকর্তার ন্যায় অত ডিপে গিয়ে মানে ওই লেভেলের মানসিকতাও হয় না, বা আমার জানা বা আমার হচ্ছে কর্মপরিধির কারণে আমার দেখা যায় কি আমি হয়তো অনেক দিক থেকে পিছিয়ে পড়ছি, এবং আমার কাছে এটা অনেক বেশি হেল্প করছে। বাংলাদেশ ব্যাংকের অফিসারে ছিলাম, এডিতে ছিলাম, আমার কাছে এই পজিশনগুলো অনেক বেশি হেল্প করছে বাংলাদেশের যে অবস্থা বা বাংলাদেশের অর্থনীতি এবং এভরিথিং আমার আর একটু বেটার আন্ডারস্ট্যান্ডিং দিয়েছে, এবং এগুলো কিন্তু হচ্ছে আমার পরবর্তীতে প্রিলি রিটার্ন ভাইভাতে ভালো পরিমাণে কাজ লেগেছে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আলোচনা। এবং আমাদের সিলেবাস এবং পড়ার কৌশল যদি আপনি জানতে চান তাহলে দেখবেন যে আমার প্রিলির সিলেবাস সাধারণত সেম। আপনারা অনেকে বলে থাকেন কোন ফ্যাকাল্টি নিবে কোন ফ্যাকাল্টি নিবে, আপনারা অলরেডি হয়তো জেনে গেছেন, আমরা শুনতেছি আমাদের যে অফিসার পরীক্ষাটা হবে সেটা হইতেছে আমার নেবে আর্টস ফ্যাকাল্টি, এবং অফিসার ক্যাশের যে এক্সামটা হবে সেটা নেবে আমাদের এফবিএস, এটা আমরা শুনতেছি। তো আমরা যদি ওইভাবে চিন্তা করি তাহলে সাধারণত আপনি বিগত বছরের ব্যাংকের এক্সামগুলো ঘেটে দেখবেন, আমি দেখেছি 2001 সাল পর্যন্ত দেখেছি, আমি কখনোই আসলে প্রাইভেট ব্যাংক ছাড়া সরকারি ব্যাংকগুলোতে আইবিএ কে তেমন পরীক্ষা নিতে দেখি নাই। সো আইবিএ লেভেলের হচ্ছে হলো আপনার ভয় পাওয়ার মতো কিছু বিষয় নাই, বা আইবিএ প্রশ্ন করবে এটা সম্ভাবনাটা ক্ষীণ। আগামী যতগুলো সার্কুলার পাবেন হয় এফবিএস আসবে, না হলে আর্টস ফ্যাকাল্টি আসবে। এছাড়াও ঢাকা ভার্সিটির আরো ভালো ভালো ফ্যাকাল্টি আছে, লাইক হচ্ছে আপনার সোশ্যাল সায়েন্স আছে এবং সিটিআই আছে। তো সেগুলো অনেক রেয়ার কোশ্চেন করে থাকে। আর্টস এবং এফবিএস হচ্ছে প্রমিনেন্ট। এছাড়া এমআইএসটির এক্সামগুলো দেখা যাচ্ছে যে ম্যাক্সিমামই তারা প্রাইভেট ব্যাংক এবং কিছু কিছু ক্ষেত্রে এনএসআই এর যে রিটেন পরীক্ষাটার এক্সাম সেগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে বিগত বছরে সব এনএসআই রিটেন পরীক্ষা এমআইএসটি নিয়েছে, ঠিক আছে। সো এমআইএসটিরও একটা ভালো সম্ভাবনা আছে, বাট এমআইএসটি আর্টস ফ্যাকাল্টি বা এফবিএস খুব বেশি আলাদা কিছু না। তো আমরা যদি একটা ভালো মতো প্রিপারেশন নিতে পারি, সো আর্টস এফবিএস ক্র্যাক করা আমাদের বিষয় না। এবং আমাদের প্রিলির ক্ষেত্রে আপনারা দেখেছেন, প্রিলির ক্ষেত্রে হচ্ছে আমাদের 100 মার্কের যেই সিলেবাসটা সেটা হচ্ছে আপনার সব পোস্টের ক্ষেত্রে সেম। প্রিলি হচ্ছে খুব বেশি চেঞ্জ হয় না, আমার চেঞ্জ হচ্ছে রিটেন এক্সামের ক্ষেত্রে। রিটেন এক্সামের ক্ষেত্রে আপনি দেখবেন যে নবম গ্রেডের যে জবগুলো আছে এডি অথবা সিনিয়র অফিসার, সেখানে হচ্ছে আমাদের মার্ক ডিস্ট্রিবিউশন একরকম থাকে, এবং আমাদের যেটা হচ্ছে অফিসার এবং অফিসার ক্যাশের যে এক্সামগুলো সেগুলোর ক্ষেত্রে কিন্তু মার্ক ডিস্ট্রিবিউশন সম্পূর্ণ আলাদা থাকে, ঠিক আছে। যেমন এখানে আর্গুমেন্ট থাকে, অফিসার অফিসার ক্যাশে আর্গুমেন্ট হয়তো আপনি পাবেন না, আপনি পাবেন প্রিসি। এরপরে হচ্ছে আপনার ওখানে ট্রান্সলেশনে মাত্র 10 মার্ক, এখানে আপনার ট্রান্সলেশনে 40 মার্ক থাকবে। এবং ওখানে হয়তো আপনার প্যাসেজ ট্রান্সলেশন করতে হবে, এখানে দুইটার ভিতর দুইটা আলাদা আলাদা ট্রান্সলেশন, সেখানের ভিতর একটা ট্রান্সলেশন আপনার করতে হবে যেটা হচ্ছে আপনার সেন্টেন্স ট্রান্সলেশন, অর্থাৎ হচ্ছে 5টা র্যান্ডম বাক্য দিয়ে আপনাকে সেটার উপরে জাজ করা হবে, ঠিক আছে। সো এবং হচ্ছে আপনার ম্যাথমেটিক্সেও টুকটাক এদিক সেদিক হয়, লাইক অনেক সময় এখানের ম্যাথমেটিক্স হচ্ছে বাংলা ম্যাথ এসে থাকে, কিন্তু 9 গ্রেডে সাধারণত বাংলা ম্যাথ আসে না রিটেনে, ঠিক আছে। তো এই হইতেছে হচ্ছে আপনাদের একটা হচ্ছে ওভারভিউ। এবং সিলেবাসটা কি হবে, আপনি 23 সাল ভিত্তিকের জন্য পড়াশোনা যদি করতে চান তাহলে আপনার সিলেবাস এবং পড়ার কৌশল কি হবে এইটা নিয়ে সামনের ভিডিওতে আমি আলোচনা করব। আজকে আমি একটা হোলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে দেখানোর চেষ্টা করলাম যে আপনার আসলে প্রিপারেশন অথবা মেন্টাল প্রস্তুতিটা কিভাবে নেওয়া উচিত, ঠিক আছে। এবং হচ্ছে অবশ্যই আমাদের যে চলমান যে ব্যাংক জব কোর্সটি রয়েছে আপনারা সেটি জানার জন্য হচ্ছে আমাদের ফেসবুক পেজ অথবা হচ্ছে আমাকে সরাসরি নক দিতে পারেন, আরো ডিটেইলে হয়তো আপনারা এখানে জানতে পারবেন, ঠিক আছে। সো হোপফুলি খুব ভালো একটা সিজন হবে এটা। এবং আমরা যেহেতু হচ্ছে আরো রিসার্চ করেছি এবং এফবিএস এবং আর্টস ভিত্তিক হচ্ছে আমাদের সিলেবাসটা শিফট হয়ে গেছে, তো হোপফুলি হচ্ছে আরো বেটার আউটপুট আমরা পাবো এবং হচ্ছে রিটেন এবং ভোকাবুলারিতে আরো বেশি পরিমাণে আমরা জোর দিতে পারবো। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।